AJ black magic YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ও 100% কার্যকারী একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটির নাম হলো সাধনা মন্ত্র। ভিডিওতে দেওয়া সাধনা মন্ত্র দ্বারা আপনারা চাইলে যে কেউ সাধনা করে যে কোনো কাজ খুব সহজে করতে পারেন। এই সাধনা মন্ত্রটি আপনারা ভেবে নিতে পারেন যে আপনার সকল সমস্যার সমাধান শুধুমাত্রকে এই মন্ত্র দ্বারাই আপনারা মিটিয়ে নিতে পারেন বা সমাধান করে নিতে পারেন। সাধনা মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটি আপনারা যদি সকল নিয়ম মেনে মনে দৃঢ় বিশ্বাস রেখে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার মনের সকল ইচ্ছা এই মন্ত্র দ্বারা আপনি পূরণ করতে পারবেন। প্রথমত আপনাদের ভিডিওতে দেওয়া সাধনা মন্ত্রটি 111 বার পাঠ করে সিদ্ধ করে মুখস্থ করে সাধন করে নিতে হবে। এই মন্ত্রটা ব্যবহারের আমার কাছ থেকে অনুমতি নিতে হবে ও কাজে যে একটা হাদিয়া থাকে সেই হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। এই নিয়ম যদি আপনি মানতে পারেন তাহলেই আপনি এই মন্ত্র দ্বারা সাধন করে যে কোনো কাজ খুব সহজে আপনি হাসিল করতে পারেন। এই মন্ত্র দ্বারা আপনি চাইলে মেয়েকে বশ করতে পারেন বা ছেলেকেও বশ করতে পারেন, যে কোনো জিন পরি আপনি হাজির করতে পারেন বা এই মন্ত্র দ্বারা আপনি বান মারতে পারেন বা বান কাটতে পারেন। যদি কোনো ব্যক্তির উপরে জিন ভর করে থাকে আপনি সেটাকে তাড়াতেও পারবেন। আপনি এই মন্ত্র দ্বারা অলৌকিক শক্তি লাভ করতে পারবেন ও অদৃশ্য হতে পারবেন। এমনকি আপনি যেই কাজই করতে চান না কেন সেই কাজের ক্ষেত্রে আপনি এই সাধনা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন। তবে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মানতে হবে, তাহলেই কিন্তু মন্ত্রটি কাজ করবে। আপনি যদি নিয়ম না মেনে মন্ত্রটি ব্যবহার করেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না, বরঞ্চ আপনার কিন্তু ক্ষতি হতে পারে। এর জন্য কর্তৃপক্ষ কখনো দায়ী থাকবে না।
এই জন্য আপনারা যদি কেউ কোনো ইচ্ছা পূরণ করতে চান বা কেউ কোনো কাজ করতে চান, সেই ক্ষেত্রে আপনি ভিডিওতে দেওয়া সাধনা মন্ত্রটি ব্যবহার করে আপনার যে কোনো ইচ্ছা, চাওয়া পাওয়া, গাড়ি বাড়ি, ধন দৌলত, নারী, টাকা পয়সা, এমনকি নিজের বা অন্যের যে কোনো কাজ, যে কোনো সমস্যা আপনি খুব সহজে সমাধান করে নিতে পারেন। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে বা কেউ কোনো কাজ করাতে চান, তাহলে ভিডিও দেওয়া নাম্বারে কল করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি আপনার বন্ধুদের নিকট বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিত্য নতুন তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।